আপনি রোডে ঘাটে রোডে ঘাটে বিশৃঙ্খলা তৈরি করছেন। আমি না না, আপনি রোডে ঘাটে, আমার কাছে ভিডিও প্রমাণ আছে, আমি প্রমাণ আছে। আপনি মারধর করছেন। দাঁড়ান, don't touch me, don't touch me. ওখানে দাঁড়াবেন, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। আপনি রোডে ঘাটে মারামারি করছেন। এ ভাই, যাওয়া যাবে না। আপনি কোন টানছেন? থানা থেকে পুলিশ আসছে তো, থানা থেকে পুলিশ আসবে। আপনি রোডে ঘাটে মারামারি করছেন, রোডে ঘাটে। এ ভাই দাঁড়াবেন, রোডে ঘাটে আপনি মারামারি।
আমি একটা কথা বলি।
না না, আপনি যাকে ডাকবেন ডাকেন। আপনি রোডে ঘাটে মারামারি করছেন। আপনি সাংবাদিকের ফোন ফেলে দেওয়ার কে?
আমি ডিসেম্বরে
এই আপু, আপনি এদিকে তাকান।
ভালো মন্দ জিজ্ঞেস করেছি, ওর সাথে আমি।
এই এই, আপনি তাকান, তাকান। আপনি সাংবাদিকের ফোন এরো মারলেন কেন?
ভাই,
আপনি রোড, না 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 না, তো কিসের?
আপনি সাংবাদিক কি
আমার আপনাকে প্রমাণ দেবো না তো, আপনাকে আমি প্রমাণ দেবো কেন? আপনি রোডে ঘাটে মারামারি করছেন, আপনি রোডে ঘাটে মারামারি করছেন। আপনি এই দাঁড়ান, আপনি রোড, না না, আপনি রোডে মারামারি করবেন কেন?
কিসের রোডে? আমি তো
রোডে মারামারি করার জায়গা না তো। আপনার যদি সামনে হয় আপনি বাসা থেকে গ্যাঞ্জাম করবেন। এই ভাই দাঁড়ান, এখানে দাঁড়ান।
আপনি
আপনি এখানে দাঁড়ান না। আপনি বিশৃঙ্খলা তৈরি করেছেন তো রাস্তায়, আপনি বিশৃঙ্খলা তৈরি করেছেন তো। আপনার নাম কি? আপনার নাম কি?
নাম আলমগীর।
এই কোনো জায়গায় যাওয়া যাবে না, আপনি এখানে দাঁড়ান। আপনার নাম কি?
আলমগীর।
বাসা?
লক্ষ্মীপুর।
পিতার নাম কি?
শামসুল।
কি করে?
কৃষিকাজ করে।
এনার নাম?
ওর নাম জান্নাতুল।
ওনার বাসা কোথায়?
কমলাপুর।
বাসা কমলাপুর। পিতার নাম?
পিতার নাম জানি না।
আপনার পিতার নাম কি?
আশাদুল।
তুমিও বাঁচবে, এও বাঁচবে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ওইটাই সঠিক হবে। বিয়ে হয়নি, এটা কিন্তু বিয়ে হয়নি, বিয়ে হবে।
ভাই ভাই, ডিসপ্লে প্রোটেকশন কাছে কি ভাই? না সে ফোন ফেলে দেবে। ভেক্টাস নাকি?
লেকচার তো লজ্জা সমাজ তোমার।
আপনি আমাকে যা বলার বলেন, আমি আমার কথা আমাকে শুনে তারপরে তো বলবেন আপনি।
মেয়ে মানুষের এত লজ্জা, মানে মেয়ে মানুষ এত নিচে নেমে গেছে, 2 টাকার দামও নেই মেয়ে মানুষের।
মেয়ে মানুষের মানুষের
বউ আছে, সব আছে, হ্যাঁ? কি আছে, কি
কি করে আমার কি অভাব আছে কোনো কিছুর? আমার মা বাপ ভাই বোন কেউ নেই?
ওর অভাব তো আছে।
অভাব আছে বলেই তো তুমি ওই জায়গায় গিয়েছো।
বিবাহিত ছেলের সাথে প্রেম করলে কেন?
ও সবসময় এটাই বলে।
এত সুন্দর ছেলে টাকা লিয়ে আচ্ছা, বিয়ে করার সময় মানে ও টাকা
হ্যাঁ, বিয়ে
এ ভাই চুপ মার, চেপে যা।
হিসাব কথাটা। একটা সুন্দর ছেলে
তুমি শুনলে
না, বিয়ে করতে গিয়ে দুটো বউ আছে।
কথা বলেন।
এদিকে আরেকটা মেয়ে।
আবার মিথ্যে কথা বলছেন।
এই যে আমাকে দেখি।
আচ্ছা, একটুখানি দাঁড়ান। এই রাস্তার উপরে গন্ডগোল না করে আপনারা একটু ক্লিয়ার করেন।
তোমার কি বিয়ে হয়েছে? হ্যাঁ, তোমার বিয়ে হয়েছে?